হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে এসেছি গ্যাংটকের প্রাণকেন্দ্র এমজি মার্গে। এটা গ্যাংটকের সবথেকে সুন্দর একটা জায়গা। এলেই মনে হয় একটা বিদেশ বিদেশ ভাব, যেন কোনো বিদেশে আমরা এসেছি। খুব সুন্দর জায়গাটা। আমরা প্রথম যেদিন এমজি মার্গে যাই সেদিন যেতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, আর এখানে 7:30টার মধ্যে বন্ধ হয়ে যায় বাজার। সেই কারণে আমরা বেশি দোকানে যেতে পারিনি বা ঘুরতে পারিনি, তখন প্রায় দোকান বন্ধ হয়ে গিয়েছিল।
এই এমজি মার্গের পাশেই লালবাজার বলে আরেকটি মার্কেট প্লেস আছে, সেখানেও কিন্তু খুব সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। তো সেখান থেকেই মেয়ের একটা কোট নিয়েছিলাম, খুবই সস্তায় পেয়েছিলাম। আর সেই সময় বাজার বন্ধ হওয়ার সময় আর অনেকটা কমেই পেয়ে গিয়েছিলাম। কিন্তু এই বাজারেও বিশেষ কিছুই দেখতে পারিনি, সেই কারণে দ্বিতীয় দিন আবার গিয়েছিলাম এমজি মার্গে। কিন্তু সেদিনও শরীর এত অসুস্থ থাকায় ঘুরতেই পারিনি,
কিছু কিনতে পারিনি। শুধু ওখানকার কিছু জিনিস স্মৃতি হিসাবে আনবো বলে একটু কেনাকাটা করেছিলাম, সেটাতেও শরীর চলছিল না। সেদিন শুধু আমার শরীরটাই খারাপ ছিল না, সুবীরের শরীরটাও সেদিন খারাপ ছিল। মন চাইছিল না ওখান থেকে চলে আসতে, কিন্তু শরীর একদম সাথ দিচ্ছিল না। এত সুন্দর জায়গায় একটু বসতে, একটু ঘুরে বেড়াতে ইচ্ছা করছিল, কিন্তু কি আর করা যাবে, শেষ পর্যন্ত বাধ্য হয়েই চলে আসতে হলো। ঘুরতে যাওয়া মানেই সেখানকার সব দর্শনীয় স্থানগুলোকে ভালোভাবে দর্শন করা, কিন্তু তার জন্য সকাল থেকে সন্ধে পর্যন্ত সারাদিন চরকির মতো ঘুরতে থাকা, না ঠিক সময় মতো খাওয়া দাওয়া, কিছুই তো ঠিক মতো হয় না। আর গাড়ির জার্নিংটা কম নয়, তার ওপর আবার এই রকম ধরনের পাহাড়ি রাস্তায় শরীরের আর কি দোষ বলুন।
এরপর সোজা চলে এলাম হোটেলে, সেখানে খাওয়া দাওয়া করে লম্বা ঘুম। পরের দিন সকালবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। মনে হচ্ছিল কতক্ষণে বাড়ি ফিরতে পারবো, এত শরীর খারাপ এর আগে কোনো দিন আমার কোথাও গিয়ে হয়নি, ঠিকমতো এনজয় করতে পারলাম না। তাই মনে হয় আবার যাব কোনো একবার। আমাদের হোটেলের জানলা থেকে বাইরের এই ভিউটা শেষবারের মতো একটু দেখে নিচ্ছিলাম। আবার সেই গতানুগতিক জীবনে ফিরে যাওয়া। কয়েকটা দিন বেশ ভালোই কেটে গেল, তবে শরীরটা সাথ দিলে আর একটু ভালো লাগতো। এই দিনকে আমরা নামচি হয়ে শিলিগুড়িতে পৌঁছেছিলাম। প্রথমেই গিয়েছিলাম নামচির টেমি টি গার্ডেনে। অপূর্ব সুন্দর সেই টি গার্ডেনটা।
আর এই চা বাগান পেরিয়ে নামচির বাবা মন্দিরে গিয়েছিলাম, সেখানেও বেশ অনেকটা সময় কাটালাম, খুবই ভালো লাগলো। আর আমাদের সঙ্গে ছিল গাড়ির ড্রাইভার মার্কাস, খুবই ভালো ছেলে। আমরা যখন শিলিগুড়িতে পৌঁছাই তখন প্রায় 9:30 বেজে গেছে। ফিরবার সময় হোটেল বুক ছিল না, তাই একটু হোটেল পেতে দেরি হলো। তো মার্কাস বারবার খবর নিয়েছিল, ম্যাম হোটেল পেয়েছেন কি না, কোনো অসুবিধা হলে বলবেন। আমাদের জীবনে এমন অনেক মানুষের সঙ্গে পরিচয় হয় যাদের আমরা ভুলতে পারি না তার ব্যবহারের জন্য। এই জায়গাটা বেশ মনোরম, এখানে এসে শরীরটা একটু ভালো লাগছিল। আর যত নিচে নামছিলাম, মানে সমতলে নামছিলাম, ততই শরীরটা স্বাভাবিক হতে শুরু করলো, অনেক বেটার ফিল করছিলাম। আজকের মতো এইটুকুই বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।